গাঁওগ্রামের হাট দাঁড়িয়ালা। আঠারো বাকি নদী পাড়ে এই সুন্দর graminghatটির অবস্থান বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা bagerhat জেলার মোল্লাহাট থানার তিন নং গাংনী ইউনিয়নে অবস্থিত একটি নদী পাড়ের হাট দাঁড়িয়ালা। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব হাওর বাওর থেকে ধরে আনা সতেজ একটি মাছ বাজার। দেখানোর চেষ্টা করব মাছ বাজার, জানানোর চেষ্টা করব মাছের দাম। বৈশাখ মাসে শুকিয়ে যাওয়া হাওর থেকে মাছ ধরছে তারা দল বেঁধে। এই মাছগুলো তোলা হবে পাশের বাজার দাঁড়িয়ালায়, সেখান থেকে ক্রেতাদেরকে আকৃষ্ট করবে এই মাছগুলো।
দেখ বান্না সালাইছে লিখছে, বান্না সালাইছে লিখছে, ওই দাদা থেকে ফেলাই।
সবেমাত্র মিলতে শুরু হয়েছে এই হাট। একজন দুজন করে লোক সমাগম বেড়ে চলছে। সপ্তাহে দুদিন মেলে এই হাট, বুধবার ও শনিবার।
তুমি কয়ে দাও, আমি কব।
গাঁও গ্রামের হাট হয়, তাই তো এই হাটের মানুষের সপ্তাহে দুদিন বিকিকিনি করে থাকে। কেউ আসে সতেজ টাটকা সবজি নিয়ে, আবার কেউ আসে আশেপাশের হাওর বাওর থেকে ধরে আনা সতেজ মাছ নিয়ে।
পাঁচশো তো পঞ্চাশ টাকা দিতে হবে, পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে ওনার দাম।
বাজার শুরু হওয়ার আগে থেকে khulna থেকে ট্রাকে করে মাল আসে এই হাটে। সেই মালামালগুলো এই হাটের ব্যবসায়ীরা নামিয়ে নিচ্ছে দোকান সাজিয়ে নেওয়ার জন্য। মাঠের খোলা প্রান্তে সারি সারি তরমুজ নিয়ে বসে আছে এই হাটের ব্যবসায়ীরা। প্রতি দোকানে একটি তরমুজ কেটে রাখা হয়েছে ক্রেতাকে আকৃষ্ট করার জন্য। ক্রেতার খুব নিখুঁত দৃষ্টি দিয়ে পরখ করে কিনছে পানি জাতীয় ফল তরমুজ। এক সময় এই হাটের পাশ দিয়ে নাকি বয়ে গিয়েছিল অনেক বড় নদী। নদীর নাম আঠারো বাকি। সেই সময় নদী দিয়ে চলতো নাকি লঞ্চ, স্টিমার, ট্রলার। সে সময় ট্রলার যোগে নাকি মালামাল আসতো এই হাটে। বাজার ছিল জমজমাট।
নিজেটা খাবার নেই দুই মাস দুদিন পরে ধান কাটা বসবে না বন্ধ।
তো বাদ দিয়ে গেছি।